চলে এসো, welcome. তো দেখতে পাচ্ছ এখানে একটা মাস্টার সাইজ বেড আছে, আর এইটা দেখতে পাচ্ছ একটা র্যাক দিয়েছে। আর এই এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা এটা আমার সব থেকে ভালো লাগলো রুমের মধ্যে। রুমটা বেশ সিম্পল আছে কিন্তু ভালো, ওইটা যেন লুকটা খুব ভালো লাগছে এটা লুক। আর এখানে একটা মিরর দিয়েছে দেখতে পাচ্ছ, আর এখানে একটা দিয়েছে এলইডি টিভি। ওখানে আমার বরটা চেঁচাচ্ছে গ্যাং গ্যাং করে, মজা করছে, বলছে আর কিছু কাজ নেই কাজ নেই করছে। এদিকে চলে এসো, এখানে হচ্ছে এটা দেখছো ওয়াশরুম, এখানে বেসিন আছে, এখানে ট্যাপ দিয়েছে। ওয়াশরুমটা বেশ পরিষ্কার, গিজারও দিয়েছে। তো ব্যাস এটা হচ্ছে Room tour, তোমাদের ছোট্টখাটো রুম টুরটা দিয়ে দিলাম। এই জায়গাটা সব থেকে বেশি ভালো লাগছে দেখতে পাচ্ছ, এটা যেন লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে, সত্যি খুব সুন্দর লাগছে। হ্যাঁ এটা যদি একটু ভালো করে করে দিই তাহলে বাস, তাহলে লুকটা চেঞ্জ। তো চাদরটা একটুখানি উলট পালট হয়ে আছে, তার জন্য প্লিজ কিছু মনে করো না। আর পুচকু সোনা দাঁড়িয়ে আছে দেখো। আর দেখো আমার বর কি করছে, মাথায় হাত দিয়ে বসে আছে। এটা একটা রুম, হ্যাঁ এই দেখো। আর আমার ঋষি সোনাকে দেখো, এই যে এইটা হচ্ছে রেড কালারের। এই দেখো, তো বিছানাটা অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছ। তো এখানে মেলা আছে যেহেতু তোমার সব কিছু কাপড় ভেজা ছিল, তো এগুলো সব উলট পালট হয়ে আছে।
মানে জুতোগুলো পরতে আমার একদম ইচ্ছা করছে না।
দেখো এটা হচ্ছে সিঁড়ি, আমাদের হচ্ছে সেকেন্ড ফ্লোরে আছে দেখতে পাচ্ছ। এখানে উঠে পড়ে এই যে এই জায়গাটা, এখানে হচ্ছে দুটো রুম, আর এতে এইদিকে দুটো রুম। এই দেখো। তো চলো এবারে আমরা তোমার একটু খেতে যাব, রাত্রি হয়ে আছে। তো এখানে দেখি গা যদি কোথাও ভালো কিছু পাই, কারণ কি দুপুরবেলায় সেরকম ঠিক করে খাওয়া হয়নি, কারণ কি এত টায়ার্ড ছিলাম না, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো দুপুরে। তো ছোলা বাটোরা জাস্ট খেয়েছিলাম, আর সামনাসামনি সেরকম রেস্টুরেন্টও ছিল না যে খাবার টাবার কোথায় আছে সেরকম জানতাম না আমরা ঠিক করে। তো ওই জন্য রাত্রিবেলা একটু ভালো করে খেতে হবে, সেই জন্য আমরা খুঁজছিলাম।
চলো আমরা এখন এখানে এসেছি, এটা হচ্ছে বিরিয়ানি মহল।
জাস্ট তারপরে পেয়ে গেলাম বিরিয়ানি মহল।
তো দেখি এখানে বিরিয়ানিটা কেমন করে।
তো বিরিয়ানি খেতে পুচকু খুব ভালোবাসে, আমরাও প্রচণ্ড ভালোবাসি, কিন্তু জানতাম না এখানে কীরকম বিরিয়ানি করবে।
তো দিলাম, তো যাই হোক খুঁজে পেলাম আলটিমেটলি।
কিন্তু কী বলতো, এত সুন্দর খেতে হয়েছিল না, মানে কী বলবো, বিরিয়ানিটা দারুণ লেগেছিলো খেতে।
চলো যাওয়া।
তারপরে দেখতে পাচ্ছ রেস্টুরেন্টে আমরা ঢুকে গেলাম, আর রেস্টুরেন্টটা দারুণ ছিল, খুবই সুন্দর ছিল রেস্টুরেন্টটা। এই সোফাগুলো দেখো কি সুন্দর, মানে খুব সুন্দর, কি বেশ সব থেকে বেশি ছিল পরিষ্কার পরিচ্ছন্ন, আর মানে ওদের ব্যবহারগুলো বেশ ভালো।
কোথায় বসবে? এদিকে এদিকে এদিকে।
এ দেখো সব এখানে ক্লিন করছে বাসন টাসনগুলো। তারপরে আমরা বাইরে খেলাম না, ভেতরে ঢুকে গেলাম। এ দেখো ভেতরে আমরা বসেছিলাম, ভেতরে কেউই ছিল না, আমরাই শুধু বসেছিলাম। তো দেখতে পাচ্ছ লাইটিং খুব সুন্দর করা আছে। তারপরে এই দেখো আমি এখানে এখানে বড় যেহেতু পুরো এখানে মিরর ছিল, তো সেজন্য আমি একটু ভিডিও কর মানে ভিডিও করছিলাম, জাস্ট ব্লগ করছিলাম।
চলো এখানে খেয়ে নি কি হচ্ছে, দেখি কেমন হয়। আসুক বিরিয়ানি চলে এসে
তারপরে বিরিয়ানি চলে গেল, এই দেখো। তো বিরিয়ানি ভাইটা বিরিয়ানিটা ভাই ট্রিট দিয়েছিল।
তো চলো, বিরিয়ানিটা তো দারুণ হয়েছিল। তারপরে এখানে চারটে ইয়েতে দিয়েছিল তোমার, এটা কি বলো তো, কারি টারি ছিল না, এটা কিছু টক টক টাইপের ছিল। চলো টাটা।